এই নাও, তোমার জন্য ক্যাডবেরি নিয়ে এসেছি।
আচ্ছা আন্টি, আপনি প্রতিদিন আমার জন্য ক্যাডবেরি নিয়ে আসেন কেন?
তুমি আমার মেয়ের মতো, তাই।
কেন, আপনার ছেলে মেয়েকে ভালোবাসেন না?
মধু, আমার ছেলে মেয়ে কেউ নেই।
ছেলে মেয়ে নেই কেন?
ও তোমাকে পরে বলবো, তুমি ক্যাডবেরিটা খাও।
এ মাহি, বাইরে জোকার এসেছে, দেখতে যাস তো, তাড়াতাড়ি আয়। জোকার নাকি? আন্টি, বাইরে জোকার এসেছে, আমিও জোকার দেখতে যাব।
ঠিক আছে, আমিও যাবো, চলো।
এবার তোমাদেরকে দেখাবো বাঁদর নাচ।
বাসের টাইম হয়ে গেছে, বাচ্চারা সবাই ভেতরে চলো।
আব্বু, তুমি সবার কাছে জোকার হতে পারো, কিন্তু আমার কাছে তুমি আমার আব্বু। আব্বু, তুমি আমার খুশির জন্য আর কত কি করবে।
মানে এ তো কি, তুই আমার কলিজার টুকরা, তোকে খুশি রাখার জন্য আমার জীবনটা দিতে পারি।
আমি জানি তুমি আমার জন্য সবকিছু করতে পারো। I love you আব্বু।